Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একটি তেল ব্যবহারে আপনার চুল আর কখনো লম্বা হওয়া বন্ধ হয়ে যাবে না। তো বন্ধু, এই তেলটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুলের গ্রোথ দ্রুত বৃদ্ধি হতে থাকবে এবং আপনার চুল আর কখনো লম্বা হওয়া বন্ধ হবে না এবং আপনার চুলের গ্রোথ কখনোই বন্ধ হয়ে যাবে না। তো বন্ধু, ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর শিখে নিন যে কিভাবে এটি তৈরি করে আপনি আপনার চুলে লাগিয়ে রাখবেন। বন্ধু, এই তেলটি আসলে একদমই প্রাকৃতিক একটি উপাদান দিয়ে তৈরি, যার ফলে আপনার চুলের কিন্তু কোনো ক্ষতি হবে না। এটিতে এমন কিছু ভিটামিন বা এমন কিছু উপাদান আছে যা আপনার চুলের গ্রোথের জন্য খুবই উপকার করবে এবং এটি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল উপায় হওয়ার ফলে আপনার চুল কিন্তু আগের থেকে অনেক বেশি খুব দ্রুত দুই গুণ অথবা তিন গুণ স্পিডে বড় হতে থাকবে। তাই আপনারা এটি নির্ভয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে থাকুন। বন্ধু, প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা পাতা। এখানে কিন্তু বাজারে কেনা কোনো অ্যালোভেরা জেল অথবা অ্যালোভেরা পাতা দিয়ে কাজ হবে না। আপনি এখানে টাটকা মানের যে কোনো অ্যালোভেরা পাতা কিনে নিয়ে সেখানে কেটে এইটি তৈরি করে নিতে হবে। বন্ধু, এটি আগে আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে আপনাকে একটি চাকু দিয়ে এটি কেটে নিতে হবে। আমি এখানে কয়েক টুকরো এটি করে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কিভাবে এটি ব্যবহার করতে বলি। বন্ধু, এটি আমি সামান্য পরিমাণ কেটে নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে ভালোভাবে টুকরো করতে হবে। এটি ঠিক এইভাবে স্কোয়ার করে আপনি কেটে নেবেন যাতে এর ভেতরের যে জেলগুলো আছে তা তেলের মধ্যে মিশে যায়। এবার আমি চাকু দিয়ে এটি ভালোভাবে কেটে নিচ্ছি এবং আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই কয়েক টুকরো যে কোনো একটি এয়ারটাইট কন্টেনার অথবা এরকম গ্লাস বা একটি বোতলে, কাচের বোতলে আপনি সংরক্ষণ করবেন। আমি আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য এটি তৈরি করে দিচ্ছি। বন্ধু, এভাবে আপনি একটি তাজা অ্যালোভেরা পাতা কেটে এর জেল সহকারে এটি আপনি দিয়ে রাখবেন। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি প্রত্যেকদিন যে তেল ব্যবহার করেন আপনার চুলের জন্য, যেমন আমি এখানে প্যারাশুট নারিকেল তেল ব্যবহার করতেছি। আসলে নারিকেল তেল আমাদের চুল কালো এবং চুলের গোড়া শক্ত করার জন্য খুবই উপকার করে। তাই আমি এখানে এক চা চামচ এই অ্যালোভেরা পাতার মধ্যে দুই থেকে তিন চা চামচের মতো নারিকেল তেল দিয়ে নিব। দেখুন, এবার কিন্তু এখানে এটি প্রায় ডুবে গেছে এই তেলের ভেতরে। এইরকম করে আপনি একটি এয়ারটাইট কন্টেনারে বা যে কোনো কাচের বোতলে তেলগুলো দিয়ে রাখবেন এবং আপনি যদি এর কার্যকারিতা আরেকটু বাড়িয়ে নিতে চান তাহলে এর মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিতে পারেন। ভিটামিন ই ক্যাপসুল আপনার চুলের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে এবং আপনার চুলের যে রক্ত সঞ্চালন আছে তা ঠিকভাবে বজায় রাখে। তাই আপনি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিতে পারেন। যদিও অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই ক্যাপসুল থাকে, তারপরেও আপনি ভিটামিন ই ক্যাপসুল নিলে আপনার চুলের জন্য কিন্তু খুব উপকার হবে। আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে দিয়ে নিলাম। এবার যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো চামচ দিয়ে অথবা চাকু দিয়ে এটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি এমনভাবে মেশাবেন যাতে এর ভেতরের অর্থাৎ অ্যালোভেরা জেলের যে রসটি আছে তা যেন এই তেলের সাথে খুবই ভালো মিশিয়ে যায়। এভাবে আপনি দুই থেকে তিন মিনিট মিশানোর পরে এটি আপনি যে কোনো মুখা দিয়ে অথবা এইরকম একটি প্লেট দিয়ে ঢেকে রাখবেন। বন্ধু, এটি আপনি টানা দুই মাস ঢেকে রাখবেন। এটি আপনি দুই মাস যে কোনো ঠান্ডা শুষ্ক জায়গাতে রেখে দিবেন, তবে ফ্রিজে রাখার চেষ্টা করবেন না। আপনি যে কোনো ঠান্ডা জায়গাতে যে কোনো ঘরের কোনাতে এটি রেখে দিবেন দুই মাস এভাবে, অথবা এয়ারটাইট বোতলে রাখলে কিন্তু সবথেকে ভালো ফলাফল পাবেন। এটি যদি আপনি দুই মাসের আগে ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো ফলাফল আপনি পাবেন না। এটি আপনি এভাবে রেখে দুই মাস রেখে দিন এবং দুই মাস পর যখন এই অ্যালোভেরা জেলের যে উপাদান আছে এবং নারিকেল তেলের যে উপাদান আছে তা মিশিয়ে একটি ভালো তেল তৈরি হবে, যা আপনার চুলের গ্রোথটাকে খুব দ্রুত বৃদ্ধি করে দিবে। তো বন্ধু, এভাবে আপনি দুই মাস পর আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুবই ভালোভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, ঠিক এইভাবে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে মিশিয়ে লাগিয়ে রাখুন, যাতে আপনার চুলের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয় এবং আপনার চুলের যদি কোনো সমস্যা থেকে থাকে তা দূর হয়। এভাবে যদি আপনি টানা আর এক মাস ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুল সবসময় শুধু লম্বা হতে থাকবে, আর কখনো এই লম্বা হওয়া বন্ধ হবে না। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।